আসসালামু আলাইকুম গাইস, আজকে আমার হাতে আছে একটি টুনা মাছ, আপনারা দেখতেই পাচ্ছেন। এটাকে আমরা বলি সামুদ্রিক টুনা সুপার শপে। সো বাহিরেও আপনার সমুদ্রের মাছই বলে। তো এইটা আমি আজকে কীভাবে কাটবো একটা ফ্যামিলির জন্য, তা আমি আপনাদের ভিডিওতে দেখাবো। আর আমি একজন ট্রেনার, সো সবাই আমার সাথে থাকবেন এবং আমার ভিডিওগুলি দেখতে থাকবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে Akash Fish Butcher. যদি আমার চ্যানেলটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে টিপ দিয়ে রাখবেন, পুরো ভিডিওটি দেখবেন, টানবেন না, তাহলে আপনারা বুঝতে পারবেন না। সো আমার সাথে আসুন, আমি কীভাবে টুনা মাছটা কাটি তা আমি দেখাবো। এটাকে নরওয়েতে পাওয়া যায় বেশিরভাগ এবং আমাদের বাংলাদেশেও আসে জাহাজে করে। সো আমি এখন এই মাছটি কাটবো, দেখেন। মাছগুলো কিন্তু খুব নরম হয় এবং এটা গরুর গোশতের মতো শক্ত শক্ত। আমি মাথাটা কেটে ফেললাম, কেটে ফেললাম। মাছের এইটুকু অংশ খাওয়া যায় না, খুবই শক্ত, এটা আমি ফেলে দিলাম। পিসগুলো হয়ে গেল, দেখতেই পাচ্ছেন ছোটো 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 পিস। তো পুরো মাছটা স্লাইস করে পুরো মাছটা আমি স্লাইস করে ফেললাম। পুরো মাছটা আমি স্লাইস করে ফেললাম, আপনারা দেখতে পাচ্ছেন। তো মাথাটা আমি দুভাগ করবো। স্টপ করে রাখ, স্টপ করে। সো গাইজ, দেখলেন বন্ধুরা আপনারা যে আমি টুনা মাছটি কেটে ফেললাম। সো এই হচ্ছে আমি টুনা মাছটি পিসগুলো দেখাচ্ছি, দেখেন কত সুন্দর লাল, এটাকে বলে সামুদ্রিক টুনা। সো আপনারা যদি কেউ এবার মাছ কাটা শিখতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বারটি দেওয়া থাকে লিঙ্কে, আপনারা চাইলে ওইখান থেকে ফোন দিতে পারেন। সো এই যে টুনা মাছটি আমি কাটছি তা দেখালাম। সো আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।